ক্রেতা সুরক্ষা উপভোক্তা বিষয়ক দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আজ অঙ্কুরহাটি কিবরিয়া গাজী স্কুলে একটি আলোচনা চক্র অনুষ্ঠিত হলো। এই আলোচনা চক্রে আমরা পেয়ে গেছি উপভোক্তা বিষয়ক দপ্তরের আধিকারিক। স্যার, আপনি কিছু বলুন।
আচ্ছা, নাম Mohammad Masum Ahmed, consumer welfare officer, Howrah regional office, উপভোক্তা বিষয়ক দপ্তর।
স্যার, আপনারা কবে থেকে এই ধরনের অনুষ্ঠান স্কুলের মাধ্যম থেকে করছেন?
এটা আমাদের ডিরেক্টরেট গঠন হওয়ার পর থেকেই আমরা এই ধরনের প্রোগ্রামগুলো করে থাকি। বিশেষ করে 2011 সালের পর থেকে এগুলো আরও বেশি বেশি মাত্রায় হচ্ছে। এখন আমরা সব পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে, যেগুলো সেকেন্ডারি স্কুলে যাই, এছাড়া কলেজে, ইউনিভার্সিটিতে, তারপর আছে আমরা ডেন্টাল কলেজ, তারপর মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, সবগুলোতেই আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি, অ্যাওয়ারনেসের প্রোগ্রাম।
স্যার, ছাত্রছাত্রীদের মধ্যে কি এ বিষয়ে আপনারা সচেতনতা সৃষ্টি করতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কারণ ওরা সচেতন হলেই বৃহত্তর মানে পরিপ্রেক্ষিতে আমাদের প্রচারটা যাবে, যাতে মানুষ মানে কেনাকাটা করে বা কোনো পরিষেবা নিয়ে যদি কোনো ঠকে যায়, সেক্ষেত্রে সহজে তার প্রতিকার যাতে পায়, সেজন্য এই দপ্তরের প্রয়াস। প্রতিটা মানে শুধু যে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে প্রোগ্রাম করি, স্কুল কলেজে যাই তা নয়, এছাড়া আমরা বিভিন্ন পঞ্চায়েত লেভেলে গিয়ে প্রোগ্রাম করি, বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের সঙ্গে প্রোগ্রাম করি, রাস্তায় বিভিন্ন ক্যাম্প করে থাকি। এছাড়া ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন আবার আমরা বিভিন্ন ম্যাজিকের মাধ্যমে জনসাধারণকে অ্যাওয়ার করি, ভেন্ট্রিলোকুইজম মানে কথা বলা পুতুলের সাহায্য করি, এবার এছাড়া পাপেট শো, পুতুল নাচের সাহায্য করি। এছাড়াও অন্যান্যভাবেও আমরা নাটকের মাধ্যমে মানুষকে অ্যাওয়ার করি এই দপ্তর বিষয়ে।
স্যার, এই বিষয়ে ধরুন কোনো উপভোক্তা কোনো বিষয়ে বঞ্চিত হয়েছেন, তাহলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করার প্রথম হচ্ছে আমাদের অফিসে সরাসরি গিয়ে যোগাযোগ করলে খুবই ভালো হয়, কারণ প্রথমে সে তো জানবেই না কোথায় কীভাবে কমপ্লেন করতে হয়। আমাদের দপ্তর হচ্ছে হাওড়ার মল্লিক ফটকে, হ্যাঁ, আমাদের অফিস উপভোক্তা বিষয়ক দপ্তর। ওর সঙ্গে লিগাল মেট্রোলজিও একটা পার্ট আমাদের, যারা বাটকারায় কারচুপি করে তাদের ধরার জন্য এই দপ্তরটা আছে। আর তার সঙ্গে অবশ্যই আমাদের ক্রেতা আদালত আছে, যেখানে মানে যে সমস্ত ক্রেতা ঠকে গিয়ে যদি মানে অ্যাওয়ারনেস, কনজিউমার অ্যাওয়ারনেস আমাদের দপ্তরের মাধ্যমে যখন না হয় তখন আমরা ক্রেতা আদালতে পাঠাই, সেখানেও সব রকম আইনি সহায়তা পাই।
স্যার, অনেক সময় আমরা দেখেছি অনেক মানুষ প্রতারিত হচ্ছেন, কিন্তু তাদের কাছে তারা কোথায় গিয়ে যোগাযোগ করবেন, কি বিষয়ে তারা এ বিষয়ে দিশাহারা, অনেক সময় আমাদের কাছে এই কমপ্লেনগুলো আসে। তো আপনাদের মাধ্যমে এই কমপ্লেনটা কি আপনারা অনলাইনের মাধ্যমে ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, অবশ্যই অনলাইনের অবশ্যই আমরা নিই। আমি বললাম এই সেমিনারে তার ওয়েবসাইটটা হচ্ছে www.wbconsumers.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে কমপ্লেন করতে পারেন। সেক্ষেত্রে তাহলে আমাদের অফিসে যাওয়ারও প্রয়োজন হয় না। ওই ওয়েবসাইটটা ওপেন করলেই একটা উইন্ডো ফুটে ওঠে, যেখানে নিজের নাম, address, phone number, opposite party মানে যে ঠকিয়েছে তার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, তার সঙ্গে কী ঘটেছে সেটা লিখে দিতে হয়। আর আপনি কি চাচ্ছেন প্রতিকার হিসাবে, টাকা ফেরত, পাল্টে দেওয়া বা অন্য কিছু হলে সেটা লিখবেন। অবশ্যই তার সঙ্গে বিলের একটা কপি জেরক্স প্রিন্ট করে ওর সঙ্গে ট্যাগ করে ওই ওয়েবসাইটে পাঠিয়ে দিলেই তাহলে অনলাইন কমপ্লেন অ্যাড্রেস সম্পূর্ণ হবে।
আশা করি আপনারা যে প্রয়াস নিয়েছেন, পশ্চিমবঙ্গ উপভোক্তা দপ্তরকে অসংখ্য ধন্যবাদ স্যার।
হুম,
অঙ্কুরহাটি থেকে বিপুল কুমার ঘোষের প্রতিবেদন। নমস্কার।
ধন্যবাদ। ওকে। হুম।
Thank you.